দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দিলাম গ্রেট করা গাজর, একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি চিনি, সাথে সাথে দিয়ে দিলাম একটু এলাচ। চিনি দিয়ে চিনি একটু মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নারিকেল। নারিকেল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কি বন্ধুরা, কি মনে হচ্ছে? কি গাজরের হালুয়া হচ্ছে না অন্য কিছু হচ্ছে? দেখতে থাকো। গাজরটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার অ্যাড করছি গুঁড়ো দুধ। এই তো দুধটাও মিক্স করে নিয়েছি। এবার নামিয়ে নিব। রেডি হয়ে গেল গাজরের লাড্ডু আর ল্যাংচা। লাড্ডু আর ল্যাংচার শেপ কীভাবে দিতে হয় সেটা আমরা সবাই জানি। আর এই দুটো আমি একটু গুঁড়ো দুধে গড়িয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, like, comment, share করে পাশে থেকো।